দোস্ত,
হ্যাঁ,
যে গরম পড়তেছে না, আমার মনে চাচ্ছে না কলেজে আসি।
হের ছাড়া কলেজের কথা করছিস, আমার কথা তো তুই জানিস না। গত কয়দিন আগে পরীক্ষা দিলাম চাকরির জন্য, সিভি মাত্র দিছি, সিভি ভালো করে খুলে দেখলো না অফিসার, না দেখেই কচ্ছে টাকা কিরাম আছে। আলাম মানে কত 10 লাখ লাগবি, এরকম কত 10 লাখ লাগবি তাহলে আপনি চাকরি পাবেন। আলা আমার চাকরি কি চাকরি? কত পিয়ন। আলা পিয়নের চাকরি নীতি যদি 10 লাখ টাকা ঘুষ দিতে হয় তাহলে বাপের গরু ছাগল মুরগি বেচে লেখাপড়া শিখাবার লাভটা কি হয়েছে? লাভ হয়েছে?
না। তাহলে দোস্ত, তোমার যদি 10 লাখ টাকায় যদি চাকরি না হয় আর 10 লাখ যদি সে যদি সিকিউরিটি গার্ডের দেয়, আমি পারবো না।
হ্যাঁ,
আমি কখনোই স্কুলে কলেজে আমি যাবই না।
এই জায়গা তো ঘুষি মারবো, হাত ওই গেলে চলে যাবে। লেখাপড়া করবি না মানে লেখাপড়া না করলেই জাতি অন্ধকার, যে জাতি লেখাপড়া করেনি সেই জাতি অন্ধকারের মধ্যে থাকে, জানিস না? চাকরি করবি না তো কি আছে, শিক্ষিত তো। হ্যাঁ
আমি 10 লাখ টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি করতে যাবো কে?
ঠিক আছে বাবা, চাকরি তোমার করার দরকার নেই, তোমার নিজের জন্য শিক্ষিত হওয়ার দরকার নেই, তোমার পরের যে প্রজন্মগুলো আসতেছে তাদের জন্য কি তোমার লেখাপড়া দরকার না?
ঠিক কথা বলিস বন্ধু।
এই তো লাইনে আমি রাগ করে যতই কই,
ওই যে আমি বিয়ে করব, আমার বাচ্চা ছেলে মেয়ে ওদের তো পড়াতে হবে, তা না হলেই তো কেন দোস্ত, চেহারা খারাপ নাই আমার।
হ্যাঁ বিয়ে তোর হবে বলে তুই মনে করছিস। হ্যাঁ, এ পর্যন্ত 80-90টা তো প্রেম করে ফেলেছ।
ওই আরে অপু নিঃশ্বাস সিটি দেশে আমি রিসিভ করিনি, সানি লিও অপু নিঃশ্বাস, ও বিশ্বাস, ও ওই তারপরে পরিমণির কথা আর বলবো না,
কি যা? আরে না, নিঃশ্বাস না, ওর নাম বিশ্বাস। আচ্ছা, সব পরে
না বাস্তবে
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
ঢক একটু বেশিই মার।
হ্যাঁ আচ্ছা, আমি সিদ্ধান্ত নিছি যা আমার এই ঘুষ দিয়ে আমার বাপের গোষ্ঠীর ক্ষমতা নেই, 5 টাকা দিয়া আমি 10 লাখ কমতে দেবো, কও তো দেই।
কে আমার একটা ছাগল রয়েছে, ওইটা তো দিয়ে দিবানে।
হ্যাঁ, ছাগল বেচে কি হয়? ছাগল বেচে কাজ কামও করা যায় না রে। ছাগল বেচে কিছু হবে না, ছাগল বেচে পড়াশোনা হবে, গরু বেচে পড়াশোনা হবে, কিন্তু চাকরি করা যাবে না। দোস্ত এক কাজ করা যাবে, মানবা?
বলো। হ্যাঁ,
আমাদের যত বন্ধু আছে সব বন্ধুরা এক জায়গায় ডাকতে হবে, তাদের সিদ্ধান্ত কি এটা জানতে হবে।
একটা রাইট কথা বলিস বন্ধু।
প্রয়োজন বোধে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সাথে একত্রতা ঘোষণা করব। ঠিক আছে? কদিন আগেও আমাদের ঝিনাইদহ একজন এসপি স্যার ছিলেন, 10 টাকায় পুলিশের চাকরি দিয়ে গেছে 75 জন।
হ্যাঁ, কপাল কপাল আমার দোস্ত, আমার
হ্যাঁ ঠিক আছে, কপাল 80 টাকা প্রেম করে কপাল, শালা তোমার রেজাল্ট ভালো না, তোমার চাকরি দেবে কিনা? হাঁটা চল, দোস্তদের সাথে কথা বলবো, চল।
তাও ঠিক কথা।
তুমি যাবা?
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ আমি যাবো।
যাবা তো, তুমি মেয়ে ছেলে পেলে মানুষ, বাড়ির তো বাস বকবে না তো।
ওরে বকবি না নে।
বলবে না বান্ধবীর বাড়ি গেছি।
তাহলে চলো, আইসো।
এই ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু বেচে ছাগল বেচে, গরু বেচে ছাগল বেচে, লেখাপড়া শিখে কি করলাম রে? হাই খাতা কলম তোরা করে। ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু বেচে ছাগল বেচে, গরু বেচে ছাগল বেচে, কি লাভ হইল রে? হাই খাতা কলম তোরা করে। ঘুষ ঘুষ কইরা আউলা ঝাউলা, ঘুষ ছাড়া কথা হয় না। ওরে ঘুষ ঘুষ কইরা আউলা ঝাউলা, ঘুষ ছাড়া কথা হয় না রে। মুরগি বেচে গরু বেচে ছাগল বেচে, ওরে মুরগি বেচতে গেলেও 10 টাকা ঘুষ দিতে হয় রে। হাই কোন দেশে আইলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু বেচে ছাগল বেচে, গরু বেচে ছাগল বেচে, লেখাপড়া শিখে কি করলাম রে? হাই খাতা কলম তোরা করে। সি সি কি করে কি করে? এই আমাকে রে কিছু মানুষ শুধু ঘুষ ছাড়া কিছু বোঝে না। আরে আমাকে রে কিছু মানুষ শুধু ঘুষ ছাড়া কিছু বোঝে না। সিমেন্টের মোদি মাটি দিয়ে, সিমেন্টের মোদি মাটি দিয়ে সিমেন্ট বানাই, সেই ব্রিজ তো ভাঙে পড়বে ভাই।
ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? ঘুষ না দিলে চাকরি হয় না, লেখাপড়া শিখে কি করলাম রে? গরু বেচে ছাগল বেচে, গরু বেচে ছাগল বেচে কি লাভ হইল রে হাই? খাতা কলম তোরা করে, খাতা কলম তোরা করে, খাতা কলম তোরা করে। এসব মানুষের ধরিয়ে কি করা যায় কদিন দেখি কি করব। এই পলিথিন পোড়াইয়ে সোয়াবিন মিশাই, ফরমালিন দিয়ে ফল খাওয়াই। এই পলিথিন পোড়াইয়ে সোয়াবিন মিশাই, ফরমালিন দিয়ে ফল খাওয়াই। কুত্তা ধরিয়ে জবই করিয়ে, কুত্তা ধরিয়ে জবই করিয়ে চালাই খাসি বলে ভাই। কোন দেশে আলাম রে ভাই? আমরা জনগণ একসাথে হইয়ে দুর্নীতি মুক্ত দেশ গড়ব। আমরা জনগণ একসাথে হয়ে দুর্নীতি মুক্ত দেশ গড়ব। জুতার মালা পরবে কারা, জুতার মালা পরবে কারা? শয়তান যারা, তাদের হটাও স্মার্ট বাংলায়। জায়গা নাই, জায়গা নাই, তোদের জায়গা নাই, জায়গা নাই।